আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বিষধর সাপ ধরতে গিয়ে প্রাণ হারালেন ভয়েস উদ্দিন নামের এক অভিজ্ঞ সাপুড়ে। আর সেই সাপটা ঘন্টা কয়েকের মধ্যেই কাঁচা চিবিয়ে খেলেন মোজাহার নামের আরেক সাপুড়ে। এই ঘটনা ঘটেছে 30শে জুলাই কুড়িগ্রামের নগেশ্বরীর বল্লভেরখাস ইউনিয়নের গাবতলা বাজারে। গল্পটা শুনতে অবিশ্বাস্য লাগলেও ঘটনাটা ছিল বাস্তব। সকালবেলা কালীগঞ্জ ইউনিয়নের কাপালিপাড়ায় ইরান আলীর বাড়িতে ডাকা হয়েছিল ভয়েস উদ্দিনকে। রান্নাঘরে মাটিতে নিচু ইঁদুরের গর্ত বাসা বেঁধেছিল একটি সাপ, গোখরা সাপ। সঙ্গে ছিল অত্যন্ত 12 থেকে 15টি ছোট বাচ্চা। এই ভয়েস উদ্দিন প্রথমে ছোটগুলো ধরে ফেলেন, তারপর মূল সাপটিকে, কিন্তু সেটিকে বস্তায় ঢোকানোর আগেই এক ঝটকায় ছোবল দিয়ে দেয় এই বিষধর গোখরা সাপটি। প্রথমে তেমন কিছু বোঝা না গেলেও ধীরে ধীরে নিস্তস হয়ে পড়েন সাপুড়ে। তারপর সেখান থেকে তাকে স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। চিকিৎসক তাকে সেখানে মৃত বলে ঘোষণা করেন। মৃতদেহ নিয়ে যাওয়া হয় নিজ গ্রামের বাড়িতে। আর ঠিক সেখানেই আসে আরেক গল্পের বিস্ময়কর অধ্যায়। বয়েস উদ্দিন মৃত্যুর খবর শুনে ছুটে আসেন মোজাহার নামের আরেক পরিচিত সেখানকার সাপুড়ে। মোজাহার বলেন, ওরে হাসপাতালে নেওয়ার আগেই বুঝেছিলাম ও আর বাঁচবে না। ওর আত্মীয়রা ফোন দিয়ে ডাকে, আমি গিয়া দেখি ভাইয়া আর বেঁচেই ছিল না। তবু দেখলাম সাপটা চিনে ফেলার মতোই এক সাপ। আমি তখনই ঠিক করি সাপটা কাঁচা চিবিয়ে শেষ করে ফেলব। বল্লভের কাছ থেকে গোখরা সাপ ও বাচ্চাগুলো নিয়ে যান তিনি। তারপর গাবতলা বাজারে শত শত মানুষের সামনে সেই বিষধর সাপটিকে মেরে কাঁচা চিবিয়ে খান এই মোজাহার নামের সাপুড়ে। তার মুখে তখন ছিল শুধু একটাই কথাই, এই বিষ আমি খেয়েছি অনেকবার, আমার অভ্যাস আছে, বাচ্চাগুলো ছাইরা দিমো, বড় সাপটার রক্ত মাংস খাইছি যাতে এই বিষ কারো ক্ষতি করতে না পারে। সেই সাপুড়ে বলেছেন, সাপে যদি কাউরে কাটে তাহলে ঝাড়ফুঁকেও কিছু হয় না, জীবন বাঁচাতে চাইলে সোজা হাসপাতালে নিয়ে যেতে হয়। স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারাও একমত ছিলেন এই কথার সঙ্গে। সেখানকার স্বাস্থ্য কর্মকর্তা SM Abu Sayem জানান, সাপে কাটলে ওরা কোনো ওঝা, তাবিজ, ঝাড়ফুঁক কাজ করে না। এক মুহূর্তও দেরি না করে রুগীকে সরাসরি হাসপাতালে আনতে হবে, তবেই তাকে বাঁচানো সম্ভব হলেও হতে পারে। প্রিয় দর্শক, একদিকে বিষধর ছোবল প্রাণ হারানো এক সাপুড়ে, অন্যদিকে এই সেই সাপকে চিবিয়ে খেয়ে প্রতিশোধ নেওয়ার আরেকজন। এই ঘটনা কেবলমাত্র একটি দুর্ঘটনা বা কুসংস্কার নয়, এটি এক সাহসী সংস্কৃতির এক তর্কিত বিশ্বাসের এক অসাধারণ প্রতিচ্ছবি। আমরা হয়তো একে চোখ বড় করে দেখি, অবাক হই, কিন্তু গ্রামীণ সমাজের বাস্তবতা আজ এমনই, যেখানে মৃত্যুর সঙ্গে মিশে আসে ভয়, বিশ্বাস আর প্রতিশোধের রক্তমাখা এক ছায়া।